রাত পোহালে মহাসমারোহে উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। সেই উপলক্ষে বাঁকুড়া থেকে 3003টি পদ্মফুল এবং শুশুনিয়া পাহাড়ের থেকে ঝর্ণার জল নিয়ে আসা হয়েছে। বহু প্রতীক্ষার অবসানের পর বুধবারই উদ্বোধন দীঘার জগন্নাথ মন্দিরের। জোর কদমে তোড়জোড় শুরু হয়ে গেছে। প্রায় 22 একর জমির ওপর প্রায় 200 কোটি টাকা খরচে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে এই মন্দির। ফলে সৈকতনগরী এখন কার্যত জগন্নাথ ধামে পরিণত হয়েছে। আজ বিকেল 4টেয় এক মহাসন্ধিক্ষণ। দীঘার জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে এই মহাযজ্ঞ শুরু হয়েছে। আজ বিকেল 4টায় মহেন্দ্রক্ষণে সেই যজ্ঞে বসবেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, নিজেই আহুতি দেবেন। চলবে আরও আচার উপাচার। আর অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে প্রাণ প্রতিষ্ঠা করা হবে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। মহাযজ্ঞে ব্যবহার করা হচ্ছে 100 কুইন্টাল আম ও বেলকাঠ এবং 2 কুইন্টাল ঘি। মহাযজ্ঞ কুণ্ডে কলস স্থাপন করা হয়েছে। বিভিন্ন তীর্থস্থান থেকে মঙ্গল কলসে আনা হয়েছে জল। মহাযজ্ঞের সমাপ্তির পর তিন দেব দেবীকে সুসজ্জিত খাটে ঘুম পড়ানো হবে। 30শে এপ্রিল তাদের ঘুম ভাঙিয়ে প্রাণ প্রতিষ্ঠা, স্নান পর্ব ও পূর্ণ অভিষেক করা হবে এবং 56 ব্যঞ্জন ভোগ প্রসাদ দেওয়া হবে প্রভু জগন্নাথকে।